Ramadan Kareem এই শব্দটা শুনলে একজন মাদ্রিদ ভক্তের চোখে ভেসে ওঠে আরেকটা ছবি, যেখানে মনে পড়ে যায় রোজা রেখে চ্যাম্পিয়ন্স লিগের দুই লেগে দুর্দান্ত পারফর্ম করা করিম বেনজেমার কথা। রমজান আসলে মনে আসে নানান স্মৃতি, বিশেষ করে ফুটবল ভক্তদের মাঝে এই স্মৃতি বেশি আসে। ইউরোপের ফুটবলের টাইমিংয়ের জন্য অনেক বড় ম্যাচ ও টুর্নামেন্ট হয় বাংলাদেশের মধ্যরাতে, খেলা দেখার জন্য তাই রাত জাগতে হয়। আর এই রমজানে চ্যাম্পিয়ন্স লিগের সেরা স্মৃতির কথা বললে মনে আসবে করিম বেনজেমার কথা। 2021-22 সিজনে রমজান মাসটি ছিল বেনজেমাময়। তার নামের সাথে মিলিয়ে রমাদান করিম বলার আমেজ ছিল পুরো রমজান জুড়ে। এর কারণ তো সবারই জানা, বেনজেমার সেই অমানবিক ফর্ম, সুপারম্যানের মতো ধারাবাহিকতা। 2020-21 সিজনটি ছিল রিয়াল মাদ্রিদের কাছে এক দুঃস্বপ্নের মতো। জিনেদিন জিদানের মতো লিজেন্ডারি কোচকে নিয়েও ব্যর্থ হয়েছিল Real Madrid ট্রফি জিততে। সিজন শেষে জিদান দায়িত্ব থেকে সরে দাঁড়ান, পেরেজ তখন দায়িত্ব তুলে দেন কার্লো আনচেলত্তির কাঁধে। ডন কার্লো আনচেলত্তিকে দায়িত্ব দিলেও দল গোছাতে খুব বেশি কাজ করেনি Real Madrid. ফরওয়ার্ডদের মধ্যে ভরসা করার মতো নাম ছিল কম। হ্যাজার্ড, বেল, অ্যাসেন্সিওরা অফ ফর্মে ছিলেন, rodrygo সবে মাত্র নজরে আসছিল, vini আগের বছরেও ছিলেন সকলের হাসির পাত্র। এমন দলকে নেতৃত্ব দিতে হলে কোনো একজন প্লেয়ারকে হতে হতো সুপার হিরো। তিনি করিম বেনজেমা। রোজা রেখে খেলা, হাতে লাগানো ব্যান্ডেজের সাথে ক্যাপ্টেনের আর্মব্যান্ড, এমন বেশে তিনি নাকানি চোবানি খাওয়ান গোটা ইউরোপকে। বেনজেমার সবচেয়ে আলোচিত রূপটি চ্যাম্পিয়ন্স লিগের নকআউট রাউন্ডে, যেখানে বেনজেমা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। ম্যাচগুলো অনেক সাজানো ছিল, মনে হচ্ছিল হলিউডের কোনো সিনেমার একই স্ক্রিপ্ট বারবার রিপিট হচ্ছে। প্রথম লেগে রিয়াল মাদ্রিদের ম্যাচ পড়বে প্রতিপক্ষের মাঠে, এর পরের লেগ হবে সান্তিয়াগো বার্নাব্বুতে, যেখানে বেনজেমার পায়ের জাদুতে মাদ্রিদ লিখবে কামব্যাকের ইতিহাস। রাউন্ড অফ 16-এর খেলা ছিল মেসি, নেইমার, কিলিয়ান এমবাপেদের পিএসজির বিপক্ষে। প্রথম লেগে মেসি পেনাল্টি মিস করার পরেও পিএসজি জিতে যায় 1-0 গোলের ব্যবধানে। ফিরতি লেগে বেনজেমার জাদু, কোয়ার্টার ফাইনালে চলে যায় Real Madrid. কোয়ার্টার ফাইনালে ম্যাচ পড়ে চ্যাম্পিয়ন্স লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন চেলসির বিপক্ষে। সেখানেও প্রথম লেগে চেলসিকে উড়িয়ে দিলেও ফিরতি লেগে Real Madrid বিপদে পড়ে যাচ্ছিল। সান্তিয়াগো বার্নাব্বুতে এসে চেলসি কড়া জবাব দিতে শুরু করে। তবে আবারও ত্রাতা হয়ে আসেন করিম বেনজেমা, তার গোলেই উদ্ধার পায় Real Madrid. সেমিফাইনালে ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যাচের কথা আর নতুন করে কি বলবো, সেটি তো সকলেরই জানা। ইতিহাদে সিটির কাছে রিয়াল হারলেও ব্যবধান ছিল মাত্র এক গোলের। মনে হচ্ছিল এই সামান্য লিড নিয়ে সান্তিয়াগো বার্নাব্বুতে বেনজেমার সামনে 2 মিনিটে টিকে থাকতে পারবে না পেপ গার্দিওলার ম্যানচেস্টার সিটি। তবে একসময় চাপে পড়ে গিয়েছিল লস ব্লাঙ্কোসরা। রিয়ালের জয়ের সম্ভাবনা দাঁড়ায় 1%, তবে 2 মিনিটে সেটি বদলে দিয়েছিলেন rodrygo আর বেনজেমা। সেই সিজনে বেনজেমার কাঁধে করেই চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল Real Madrid. বেনজেমা আর ইনশাল্লাহ বলে মাঠে নেমে ঘোল খাইয়ে দিয়েছিল কার্লো আনচেলত্তির দল।
দেখা মিলেছিল বেনজেমার সবচেয়ে ভয়ঙ্কর রূপের। অনেকেই বলবে বেনজেমা ওয়ান সিজন ওয়ান্ডার, এক সিজন পরে হারিয়ে গেছেন, কিন্তু এই ওয়ান সিজন ওয়ান্ডার কি করে রিয়াল মাদ্রিদের হয়ে 5টি চ্যাম্পিয়ন্স লিগ জিতল আর দলে এক যুগেরও বেশি টিকেছিলেন, তার জবাব কেউ দিতে পারবে না। যদি বলি সর্বশেষ কোনো বছর ব্যালন ডিওর নিয়ে কোনো প্রকার বিতর্কের জন্ম হয়নি, তাহলে সবাই বলবেন 2022 সালের কথা। সেবার ব্যালন ডিওর জিতেছিলেন করিম বেনজেমা। এত বড় ব্যবধানে জিতেছিলেন যে মানুষ মনেই রাখেনি দ্বিতীয় হওয়া সাদিও মানেকে। বেনজেমার সেইবার গড়া ইতিহাসের মেইন পার্ট ছিল রমজান মাসের ম্যাচগুলো। তাই 2021-22 সিজনে রমজান থেকে নতুন আমেজ শুরু হয় রমাদান করিম বলা।